আসসালামু আলাইকুম প্রিয় সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা প্রোডাক্ট দেখাবো যেটা যা যেই কেউ লোক দেখলে কিন্তু পছন্দ করেন, আর এটা হচ্ছে পছন্দ করার মতো এই প্রোডাক্ট। যে আপুরা চেয়েছিলেন ভালো একটা প্রিমিয়াম কোয়ালিটির সেগমেন্টের একটা প্রোডাক্ট লাগবে, যেটা হেয়ার টুলসের মধ্যে সবগুলো কম্বো প্যাকেজ থাকবে। এই একটা প্রোডাক্ট কিনলে আপনারা কোনো কিছু কিনতে হবে না, সবগুলো কাজ কিন্তু একটা প্রোডাক্ট দিয়ে করতে পারবেন। আর প্রোডাক্ট হচ্ছে ডিএসপি ব্র্যান্ডের, সবগুলো ইউনিক মানে সেগমেন্টের সবচেয়ে ভালো প্রিমিয়াম কোয়ালিটির সমস্ত টুলসগুলো এখানে দেওয়া আছে। এটা নিলে আপনি কী কী পারপাসের সুবিধা পাবেন? এটা নিলে হেয়ার ড্রায়ারটা পেয়ে যাচ্ছেন, এটা নিলে আপনি কার্লটা পাচ্ছেন, এটা নিলে আপনি হেয়ার স্ট্রেটনার ব্রাশটা পাচ্ছেন, এটা নিলে হেয়ার স্টাইলারটা পাচ্ছেন, এটা নিলে আপনি হেয়ার যে যত রকমের স্টাইল করতে চান চুলের সমস্ত কিছু কাজ কিন্তু এটা দিয়ে করতে পারবেন। একটা প্রোডাক্ট দিয়ে ফুল কম্বো প্যাকেজ, এতগুলো কম্বো প্যাকেজ এর আগে কখনোই আসে না। আর এটা হচ্ছে ডিএসপি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে লং টাইম আপনারা ইউজ করতে হবে। এই একটা প্রোডাক্ট নিলে আপনার টাকাটা নষ্ট হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো আমরা সেল করে আমরা জানি, আমরা চেষ্টা করি সর্বোচ্চ ভালো জিনিসটা হিমেল মার্ট থেকে আপনাদেরকে দেওয়ার জন্য। তো যারা চেয়েছেন ভালো একটা প্রোডাক্ট নেবেন তাদেরকে বলে চোখ বন্ধ করে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা হিমেল মার্টে অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।